নেই। মানে এই ছোট বৃত্তের সমীকরণ দেওয়া আছে তোমার, আর হচ্ছে তোমার সরলরেখার সমীকরণ তোমার দেওয়া আছে। এখন ছোট বৃত্ত এবং সরলরেখা তো একটা বিন্দু ছেদ করতেছে, ধরি আমরা এ বিন্দু ছেদ করতেছে। তো এই বিন্দু দিয়ে যাবে, এ বিন্দুতে যাবে এবং মূল বিন্দুতে যাবে, ঠিক আছে? এমন একটা বৃত্তের সমীকরণ আমাদের চাইছে। এবার কি বুঝছো?
হ্যাঁ।
রাফি? আচ্ছা, তো এরকম রেখার সমীকরণ আমরা দেখছিলাম যে একটা নতুন বৃত্ত আর কি, নতুন বৃত্তের সমীকরণটা এরকম হবে যে পুরান যে বৃত্তটা আছে ওই বৃত্ত পুরানে লিখবো আমরা প্লাস কে, কে ইন্টু হচ্ছে two x plus three y plus one. এখানে কে ভ্যালুটা বের করলেই হচ্ছে আমাদের এই এই বৃত্তের সমীকরণটা বেরিয়ে পড়বো, ঠিক আছে? এটা তোমাদের বইয়ে আছে, আহ, এটা কি দেখছিলা লিওন?
না ভাই, এটা দেখিনি তো।
আচ্ছা, এটা দেখাচ্ছি তাহলে। এটা রাফিকে পড়াইছিলাম, তুমি তো পরে আসছো, দেখো না হয়তো। সূত্রটা হচ্ছে কোন জায়গায় আছে?
নিচে মনে হয় ভাই, চলে গেছে একবারে নিচে।
একবারে নিচে ছিল,
এরকম কিছু।
পোলার আসলো।
এই যে এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা এই যে এই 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 দেখো, আমরা হচ্ছে এইখানে করছিলাম এই ম্যাথটা, ঠিক আছে?
হ্যাঁ।
এই যে অনেকটা এরকমই আর কি, যে এখন আমরা কে এর ভ্যালুটা বের করবো, ঠিক আছে? যে এখানে বৃত্ত দেওয়া আছে, একটা সরলরেখা দেওয়া আছে, এটা হচ্ছে ছেদ করে হচ্ছে অন্য একটা বিন্দু যায়, তো আমরা কে ভ্যালুটা বের করবো, ঠিক আছে? এটার সূত্র তো দেওয়া আছে উপরে, তাহলে সূত্রটা দাঁড়াও একটু দেখে নিই। পোলার, ও এই যে এখানে এখানে এই যে সূত্রটা, মানে এখানে বোঝাইছে আর কি যে এস হচ্ছে একটা বৃত্তের সমীকরণ, ঠিক আছে, আর তোমার জি হচ্ছে একটা সরলরেখার সমীকরণ, ঠিক আছে।
হ্যাঁ।
তাহলে এই সরলরেখা এবং এই বৃত্ত দিয়ে নতুন যে বৃত্তটা হবে তার সমীকরণ হচ্ছে এটা আর কি, মানে S plus K L. S হচ্ছে বৃত্তের সমীকরণ, যে কে আমরা বের করবো, এল হচ্ছে তোমার কি সরলরেখার সমীকরণ ইকুয়াল জিরো, এই যে সূত্রটা, ঠিক আছে। তা আমরা ম্যাথটা করলেই হয়তো বুঝবো তোমরা। এই দেখো আমরা এখন কে এর মানটা বের করবো। এটা বের করার সিস্টেম হচ্ছে, দেখো এই যে বৃত্তটা এটা কিন্তু মূল বিন্দুতে যেতেছে, তাহলে জিরো জিরো মানটা আমরা এই যদি বসাই দিই তাহলে কিন্তু কে এর মানটা বের হয়ে যাবো, ঠিক আছে। দেখো zero square zero square minus two into zero, মানে সবকিছু জিরো হয়ে যেতেছে আর কি আমাদের। তাহলে থাকতেছে কি যেগুলো তোমার কনস্ট্যান্ট, তাহলে এটা কি আছে সেই দেখো মাইনাস ফোর শুধু থাকতেছে, আর কে এর সাথে থাকতেছে শুধু ওয়ান, তাহলে কে ইকুয়াল টু কি হইতেছে ফোর হইতেছে আর কি। এই ফোরটা আমরা জাস্ট এখানে বসাই দিব, ঠিক আছে। তাহলে আমাদের কি নতুন যে এই বৃত্তটা আছে, নতুন বৃত্তের সমীকরণ পাইয়ে যেতেছে আমরা, অর্থাৎ এক্স স্কোয়ার আমরা কে এর ভ্যালু ফোর বসাই, Y square minus two X minus four Y plus four two X plus three Y plus one equal to zero. তাহলে এটা ক্যালকুলেশন করলে তোমরা মানে মোটামুটি পাই যাবো আর কি ওই equation. Plus eight X plus বারো Y plus four equal to zero. আচ্ছা এখানে একটা মাইনাস ফোর ছিল, তাহলে এখানেও মাইনাস ফোর থাকবে, মানে ফোর ওয়াই মাইনাস ফোর। তাহলে X square plus Y square তাহলে প্লাস সিক্স এক্স হবে, টুয়েলভ ওয়াই না, এটা মাইনাস ফোর ওয়াই, তাহলে হচ্ছে প্লাস এইট ওয়াই আর মাইনাস প্লাস মানে জিরো হইতেছে আর কি। এটা এটা হচ্ছে আনসার আসতেছে, বুঝছো ব্যাটটা
হ্যাঁ।
রাবি? বুঝছো?
ওকে, তাইলে পরের ম্যাথটা কি পারবা না? দাঁড়াও, পরের ম্যাথটা একটু দেখাই দিয়েছি। দেখো, উনিশশো দুই কি পারবা না? একই বিষয় না? ওটা জিরো জিরো বিন্দুতে গেছে, এটা হচ্ছে জিরো থ্রি বিন্দুতে গেছে আর কি, পার্থক্য এইটুকু, আর কিছু না।
সরল রেখা রে সমীকরণ যেটা দেওয়া আছে y equal to two by এটা কি y minus two equal to zero এরকম লিখে নিব?
না না না, এটা এই সরল, আচ্ছা হ্যাঁ, গুড কোশ্চেন। এটা আসলে কি ওয়াই ইকুয়াল টু মানে এটা একটা অক্ষের সমান্তরাল, কোন অক্ষের সমান্তরাল বলতো?
এক্স অক্ষের সমান্তরাল।
গুড, এটা হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল, ঠিক আছে। আর হচ্ছে তোমার তাহলে এটা ওয়াই ইকুয়াল টু হবে আর কি। তাহলে ওয়াই ইকুয়াল টু তুমি কি মানে এটাকে এভাবে লিখতে পারি না আমরা? দেখো দাঁড়াও, এটাকে আমরা এভাবে লিখতে পারি না ওয়াই ইকুয়াল টু টু, তাহলে y minus two equal to zero.
হ্যাঁ, এটাই তো।
আর এই যে এটা হচ্ছে বৃত্তের সমীকরণ, তার নতুন সমীকরণটা কি হইব? X square plus y square minus four y plus k y minus two equal to zero. এটা হচ্ছে আমার কি থ্রি জিরো থ্রি বিন্দুগামী। এখান থেকে আমরা কে এর মান ভ্যালুটা পাবো আমরা, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ।
বুঝছো? তাহলে আশা করি এটা পারবা বাসায় নাকি
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, পারবো।
রাফি? ওকে, এই বিশ নাম্বার তোমরা পারবা নাকি করে দেওয়া লাগবে? আর এর পরিবর্তে শুধুমাত্র একবার তোমরা আহ আচ্ছা একটা করাই দিই, তাহলে মনে বুঝবা।
আমরা হচ্ছে একটা প্রথমটা করাই দিই, বাকিগুলো পাশে প্র্যাকটিস করবা। তাহলে R equal to two A cos theta. তো আমরা কি বলছে, বৃত্তের কেন্দ্র এবং ব্যাসার্ধ নির্ণয় করো। এটা হচ্ছে তোমার পোলার সমীকরণ দেওয়া আছে। তো আমরা যেহেতু সবসময় কার্তেশীয় সমীকরণে অভ্যস্ত, সবসময় কি কার্তেশীয় সমীকরণটা কনভার্ট করব, ঠিক আছে? কনভার্ট করে তারপর কেন্দ্র এবং ব্যাসার্ধ বের করব, ঠিক আছে? আর যদি কেন্দ্র এবং ব্যাসার্ধ যদি আবার পোলার আকারে চাই তাহলে এটা অন্য হিসাব, তখন আমরা আমরা অন্য সিস্টেম করে বের করব। তো আপাতত আমাদের এখানে মনে হয় ই চাইছে আর কি, যে জাস্ট মানে কার্তেশীয় চাইছে, এর জন্য সবকিছু কার্তেশীয়তে করবো আর কি, ঠিক আছে? তো আমরা দুইটা সূত্র জানি না এরকম, এই যে X square plus Y square equal to R square, এটা একটা জানি। আবার এক্স ইকুয়াল টু আমরা কি জানি, R cos theta, Y equal to R sine theta. এইভাবে আমরা আস্তে আস্তে কনভার্ট করবো। তো এই জন্য আমরা একটা কাজ করি, উভয় পক্ষে আমরা আর দ্বারা গুণ করে দিই, ঠিক আছে? তাহলে আমাদের একটা সুবিধা হইব, কারণ এখানে আর স্কোয়ার আছে, আর স্কোয়ারের পরিবর্তে আমরা কি লিখতে পারবো, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। আবার টু এ আমরা স্থির রাখলাম, আবার আর কস থিটা ইকুয়াল টু আমরা কি লিখবো, এক্স লিখবো আর কি, ঠিক আছে? তো এখান থেকে আমরা কি লিখতে পারি, X square plus Y square equal to minus two A X equal to zero. তো এখন দেখো এই সমীকরণটা যদি আমরা এই যে আহ এর সাথে মিলাই, X square plus Y square plus two G X plus two F Y plus C equal to zero, তাহলে এখানে কেন্দ্রটা কি আসতেছে দেখো, জি ইকুয়াল টু কি আসতেছে, G equal to minus two A আসতেছে, সরি শুধু এ আসতেছে, মানে মাইনাস এ আসতেছে, এফ ইকুয়াল টু জিরো আসতেছে, সি ইকুয়াল টু জিরো আসতেছে, তাই না? তাহলে কেন্দ্র আমরা কি জানি, কেন্দ্র equal to minus G minus F, তাহলে এ জিরো হচ্ছে আমাদের কেন্দ্র। আর ব্যাসার্ধ কি আসতেছে, বুঝতেছো না আমি করে যেতেছি, কথা বলো, রেসপন্স করো।
বুঝতাছি।
তাহলে এ হচ্ছে আমাদের ব্যাসার্ধ আসতেছে, তাহলে এ জিরো হচ্ছে আমাদের এটা কেন্দ্র, আর ব্যাসার্ধ হচ্ছে তোমার কি এ। তো এই ম্যাথটা বুঝো, আর বাকিগুলো একটু দেখো। আইভি নম্বরটা তোমার কনে মানে কেন দিব করে দিব, এটা তো তোমার পারার কথা, মানে একটু রুট মুট দেখছো দেখে ভয় পেয়ে গেছে এরকম কিছু, এরকম হলে তো এরকম হলে তো ঝামেলা। একটু আমি ধরাই দিচ্ছি, কিন্তু করবা বাসায়।
ওকে, ঠিক আছে, এটা বাসায় করবো আর কি। লিওন পারবা না?
পারবো ভাই, একটু চেষ্টা করা লাগবো আর কি।
হ্যাঁ, মাথা খাটাবো আর কি,
কিন্তু চেষ্টা তো কর- চেষ্টা তো করতে মন চায় না আর কি।
চেষ্টা করতে হবে, মন না চাইলেও অলসতা পরিহার করতে হবে। সব জিনিস আমি করে দিলে তোমরা তোমরা কি চিন্তা করবা? তোমাদের চিন্তা করতে হবে না কিছু। একুশ নম্বরে দেখো, কার্তেশীয় পোলার সমীকরণ নির্ণয় করো আর কি, ঠিক আছে? মানে কার্তেশীয় সমীকরণ আমাদের নির্ণয় করতে হবে, পোলার সমীকরণ নির্ণয় করতে হবে। আমাদের দেওয়া আছে কি আহ ব্যাসার্ধ আর হচ্ছে তোমার কি ব্যাসার্ধ দেওয়া আছে আর কেন্দ্র দেওয়া আছে। এর কি করে দেওয়া লাগবে না পারবা? এটা কি করে দেওয়া লাগবে নাকি পারবে?
ওই একটা করে দিলেই চলবো।
কোনটা করতাম?
ইচ্ছা মতো একটা করতে।
তোমাদের কোনো চয়েস নাই? তাহলে এক নম্বরই করতেছি।
না।
তাহলে কি দেওয়া আছে? কেন্দ্র দেওয়া আছে জিরো এ, এটা হচ্ছে আমাদের কি কেন্দ্র, আর ব্যাসার্ধ দেওয়া আছে আমাদের কি, ব্যাসার্ধ দেওয়া আছে এ। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের কি আহ তাহলে কার্তেশীয় স্থানাঙ্ক মানে সমীকরণটা কি হবে? X minus zero whole square Y minus A whole square equal to A square. তাহলে কি আসতেছে? X square Y square minus two A Y plus A square equal to A square. তাই উভয় পাশে থেকে আমাদের কি চলে গেল? এ স্কোয়ার চলে গেল। তাহলে X square Y square minus two A Y equal to zero. এটা হচ্ছে আমাদের কি কার্তেশীয়, ঠিক আছে? তাহলে পোলার কি হবে? পোলার কিছুই হবে না, জাস্ট আমরা কি জানি, আহ আচ্ছা এইদিকে লিখলে তো আবার দেখো না, R square equal to X square Y square, X equal to R cos theta, Y equal to R sine theta. তাহলে এটাকে পরিবর্তে আমরা যা সরাসরি আমরা আর স্কোয়ার লিখতে পারবো, আর টু এ থিটা রাখলাম, আর ওয়াই এর পরিবর্তে আমরা কি লিখবো? আর সাইন থিটা লিখবো আর কি।
হয়ে গেল। এটা হচ্ছে তোমার পোলার, পোলার সমীকরণ, বুঝছো?
হ্যাঁ, বুঝছি।
রাফি? পড়াটা করাইতাম না, পড়াটা তুমি পারবা, মানে বাইশ নাম্বারটা আর কি। একুশ নাম্বার তো সবকে পোলা পারবাই, বাইশ নাম্বারটা দেখো। কেন্দ্রের স্থানাঙ্ক দেওয়া আছে এবং এক্স অক্ষকে স্পর্শ করে, এক্স অক্ষকে স্পর্শ করে জি স্কয়ার করলে সি, শেষ। আচ্ছা, এখানে একটু ঝামেলা আছে, ঝামেলাটা হচ্ছে এরকম, এটা মেবি মানে কেন্দ্রের যে স্থানাঙ্ক দেওয়া আছে এটা মানে কার্তেশীয়তা না, এটা পোলারে দেওয়া আছে, ঠিক আছে, মানে আর থিটা আকারে দেওয়া আছে। আহ, এখানে একটু ঝামেলা আছে। তো তোমরা কাজ করবা, তোমরা হচ্ছে আহ, আর থিটার মান যেহেতু দেওয়া আছে তাহলে এক্স ওয়াই মানটা বের করবা। তো এক্স ওয়াই মানটা কিভাবে বের করবো এটা আমি জাস্ট একটু দেখাই দিতেছি। তো এটা যে আর থিটা আকারে দেওয়া আছে এটা কি বুঝছো কিনা সেটা কও, মানে এটা যে আর এবং থিটা আকারে দেওয়া আছে এটাকে বোঝা লাগবে। মানে এটা আমি বুঝলাম কেমনে জানো, এখানে পাই বাই ফোর আকারে দেওয়া আছে, পাই বাই ফোর তো একটা অ্যাঙ্গেল তাই না, আর অ্যাঙ্গেল অ্যাঙ্গেল মানে থিটা, ঠিক আছে, মানে চারদিকে বুঝি নাই, four comma pi by three মানে পাই বাই ফোর দেখে আমি বুঝছি আর কি, এটা হচ্ছে থিটা আকারে দেওয়া আছে। তো এটাকে বুঝতে হইব এটা তোমার কি আসলে আহ পোলারে দেওয়া আছে না কার্তেশীয়তে দেওয়া আছে, পোলার কি মানে দেওয়া আছে এটা কি বুঝছো কিনা এটাকে মানে বলো।
বুঝছি ভাইয়া।
ঠিক আছে, তো দেখো, তো এই জিনিসটা আর থিটা মানে আর এর মান হচ্ছে আমাদের এখানে কত ফোর, থিটার মান হচ্ছে আমাদের পাই বাই ফোর। তো আমরা তো সবসময় এক্স ওয়াই আকারে করি, মানে কার্তেশীয় আকারে করি, তাহলে আমরা একটা কাজ করি, এক্স ইকুয়াল আমরা কি জানি, আচ্ছা এই পাশে লিখলে তো আবার দেখবা না, এক্স ইকুয়াল আমরা কি জানি আর কস থিটা, আর ওয়াই ইকুয়াল টু আমরা কি জানি আর সাইন থিটা। তো আর এর মান four cos pi by four বসাবো, তাহলে এখানে এক্স এর ভ্যালুটা পাবো সাইন পাই বাই ফোর। তাহলে এটা হচ্ছে আমাদের Four into sine pi by four মানে পঁয়তাল্লিশ ডিগ্রি, মানে হচ্ছে ওয়ান বাই রুট টু, এটাও হচ্ছে four into one by root two, ঠিক আছে? তার মানে হচ্ছে একটা মেবি এরকম হয়, মানে এটা একটু হিসাবটা করি আমরা একটু আলাদাভাবে। ফোর রুট টু, তাহলে two into two root two, অথবা two root two root two root two, কাটে গেলে টু রুট টু আসে আমাদের, ঠিক আছে? তাহলে টু রুট টু এটাও আসতেছে, টু রুট টু ওইটাও আসতেছে। তাহলে আমরা এক্স ওয়াই ভ্যালুটা আমরা কি পাচ্ছি দেখো, মানে এক্স এটা তো ফোর পাই বাই ফোর, তাহলে এটার এক্স ওয়াই এর ভ্যালুটা আমরা পাচ্ছি two root two two root two. তাহলে তো এখন আমাদের সহজ হয়ে গেছে, এখন তো আমরা চিন্তা করতেই পারবো যে কার্তেশীয় স্থানাঙ্কের ক্ষেত্রে আমরা এখন চিন্তা করতেই পারবো যে একটা বৃত্ত, বৃত্তটা মনে করো এখানে আছে, বৃত্তের যে কেন্দ্রটা আছে এই কেন্দ্রের স্থানাঙ্ক হচ্ছে আমাদের two root two two root two, ঠিক আছে? আহ এক্স অক্ষকে স্পর্শ করে, ও সরি এটা তো এক্স অক্ষকে স্পর্শ করে, বৃত্তটা আমাদের এক্স অক্ষকে স্পর্শ করাইতে হবে আর কি। আচ্ছা, তো এখন হচ্ছে আহ বৃত্তটির পোলার স্থানাঙ্ক নির্ণয় করো। পোলার স্থানাঙ্ক মানে এই পোলার স্থানাঙ্ক মানে কি, মানে কি বুঝাইছে এটা, মানে কেন্দ্রের স্থানাঙ্ক নির্ণয় করতে, কেন্দ্রের স্থানাঙ্ক তো বের করে ফেলছি আমরা।
মানে বৃত্তের পোলার, বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক স্থানাঙ্ক তো পোলারে দেওয়াই আছে, আবার চাইছে।
হ্যাঁ, এটা মনে হয় বৃত্তের পোলার সমীকরণ বের করে চাইছে মনে হয়, সমীকরণ স্থানাঙ্ক না। আমি মাত্র ঈদে দেখলাম কি জানি উত্তরমালায় দেখলাম সমীকরণ দেওয়া আছে, তাহলে পোলার সমীকরণ হবে এটা। আচ্ছা যাই হোক, তো এটা আমরা পাইলাম। তো এটা যদি বৃত্তটা আমরা আমরা এখন আগের মতো দেখি, যদি আমরা সমীকরণটা ধরি X square Y square plus two G X plus two F Y equal to plus C equal to zero, ঠিক আছে? তো এইটার মতো করে যদি বসাই, আর যেহেতু আমাদের এক্স অক্ষকে স্পর্শ করে তাহলে মানে কি G square equal to C, এটা। তো এই বৃত্তের ক্ষেত্রে দেখো কেন্দ্র কিন্তু আমরা অটোমেটিক পাইয়ে গেছি যে two root two two root two, ঠিক আছে? তাহলে আমরা জি এফ এর মান আমরা পাই গেছি না অলরেডি।
হ্যাঁ।
তো এটা দেখো, তাহলে আমাদের জি এর ভ্যালু কিন্তু আমরা অটোমেটিক আমরা পাই গেছি, এফ এর ভ্যালু অটোমেটিক আমরা পাই গেছি। কেমন পেয়েছি বলো তো? এটা মাইনাস টু রুট টু হবে, এটা মাইনাস টু রুট টু হবে, তাই না? বুঝছো?
হ্যাঁ।
তো এখান থেকে কিন্তু আমরা সি এর ভ্যালু আমরা পাবো। সি এর ভ্যালু আমরা পাবো minus two root two square equal to C. তাহলে সি ইকুয়াল টু হচ্ছে তোমার ফোর ইন্টু টু মানে এইট। তাহলে আমাদের ইকুয়েশনে কি দাঁড়াইতেছে? ইকুয়েশনে দাঁড়াইতেছে X square Y square minus four root two X minus four root two Y plus C মানে এইট ইকুয়াল টু জিরো। তাহলে এইটুক কি বুঝছো কিনা বলো দুইজন?
হ্যাঁ, বুঝছি।
রাফি? ওকে, তো এখন হচ্ছে এটাকে আমরা জাস্ট কনভার্ট করব, আর কিছু করব না। কনভার্ট করে দিলে আমাদের ম্যাথ মিলে যাবে আর কি। তো আমরা কি জানি, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার পরিবর্তে আমরা জাস্ট আর স্কোয়ার বসে দিব, ফোর রুট টু এক্স এর পরিবর্তে আর কস থিটা বসাবো, four root two R sine theta বসাবো, plus eight equal to zero. ঠিক আছে, এটা বসাই দেবো আর কি, আর কিছু করবো না। আচ্ছা, কস, এখন আমরা থিতার মানগুলো তো আমরা জানি মনে হয় না, পাই বাই ফোর আমরা জানি, তো এগুলো কি বসাই দিব? না, বসাই তো দরকার নেই, এমনি এমনি দিলে হবে আর কি, লিখে দিবে আর কি, যেখানে theta equal to pi by four এভাবে লিখে দিলে হবে। ঠিক আছে, ব্যাপারটা কি বুঝতে পারছি
হ্যাঁ, বুঝছি।
রাফি? যদি আমরা এটা বুঝে থাকি তাহলে কিন্তু আমাদের মানে এই অধ্যায়ের মানে শেষ, সব একদম পরিপূর্ণ এন্ড মিলে না তো। আর কার সাথে মিলতেছে না? আনসার সাথে না মিলবে, মিলবে, মিলবে। আমরা হচ্ছে যে এই এই কাজটা করি নি আর কি, theta minus pi by four, ঠিক আছে, এটা যদি ভাঙি, এটা ভাঙলে কিন্তু আমাদের মিলে যাচ্ছে, মানে এই আনসার তুমি এবার এটার সাথে মিলাইছো, তাই না? এটা য- এটা যদি একটু ভাঙি তাহলে দেখো মিলবো। আহ, আমরা cos a minus b এর সূত্র কি? Cos a minus b এর সূত্র মেবি, সূত্র তো ভুলে গেছি আমি। Cos a minus b এর সূত্র cos a minus b,
এই যে cos alpha into
হ্যাঁ, cos a cos b plus sin a sin b,
cos b, হ্যাঁ হ্যাঁ এটাই।
cos a cos b plus sin a sin b। তো এটা যদি এখানে বসাই তাহলে দেখো cos theta cos pi by four plus sin theta sin pi by four। তাহলে এটার মান হচ্ছে ওয়ান বাই রুট টু, এটার মান ওয়ান বাই রুট টু। তাহলে আমরা কি করতে পারি? ওয়ান বাই রুট টু আমরা কমন নিতে পারি, cos theta plus sin theta, ঠিক আছে? আচ্ছা, তো এখন দেখো এর সামনে হচ্ছে মাইনাস এইট আর আছে, তাই মাইনাস এইট আর গুণ করি। তাহলে এই টু এবং ফোর এটাকে গুণ করলে কি আছে? Minus four root two R cos theta minus sorry plus sine theta, ঠিক আছে? এখন যদি আমরা গুণ করে দিই তাহলে কি আসতেছে? Minus four root two R cos theta minus four root two R sine theta. আমাদের তো এটা আসলো না যে আর স্কোয়ার মাইনাস এটা প্লাস হচ্ছে এইট আসছে, এই যে প্লাস এইট এই আর স্কোয়ার আসছিল। এবার বুঝছো? ওই তোমার আহ, ওই ম্যাথটা আর এই ম্যাথটার মানে আনসার সেমই আর কি, জাস্ট ওরা হচ্ছে এই জিনিসটা আহ, মানে অন্যভাবে অন্য রূপ রাখছে, আমরা হচ্ছে আরেক রূপে রাখছি। ওকে, তাহলে দেখো এই বাইশ নাম্বার ম্যাথ কিন্তু আম- এ, আমাদের শেষ হওয়ার মাধ্যমে এই অধ্যায় শেষ হয়ে গেল। তো এইটা পুরোটা শেষ করবো আর কি। তো আজকে কি মানে আমি নতুন আহ, অধ্যায়ের নতুন অধ্যায়ের থিওরি বেশি একটা নাই কি, বাসায় গেস্ট আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে ছেড়ে দিচ্ছি আজকে। আহ, স্পর্শক এবং অভিলম্ব, ঠিক আছে? তো এটা আহ, রাফি ই লিওন, আহ, আমি হচ্ছে মানে ইতে স্পর্শক স্পর্শক এবং অভিলম্বের উপরে একটা অধ্যায় আছে আর কি সরলরেখায়।
হ্যাঁ।
তো।